ভাই, আপনারা ভাঙড়ের জনগণ, আপনারা ভোট দিয়ে নেতা নির্বাচিত করেছেন। তারা আজকে এসেছিল, তাদের আজকে গণতান্ত্রিক প্রক্রিয়া আঘাত দেওয়া হয়েছে। গণতন্ত্রের প্রক্রিয়া না, অগণতান্ত্রিক প্রক্রিয়া আঘাত দিয়েছে গণতন্ত্রের উপরে। সেই জন্য দীর্ঘক্ষণ বসে পঞ্চায়েত সমিতির যারা সদস্য সদস্যরা আছে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছিল। অবশেষে বিডিও বাধ্য হয়ে তাদেরকে ডেকেছে। এপিও স্যার আর বিডিও স্যারের কাছে লেটার জমা করা হয়েছে যে নিয়ম মেনে যে বার্ষিক সভাটা হওয়ার কথা সেটা হয়নি, যাতে আগামী দিনে নিয়ম মেনে বার্ষিক সভা হওয়ার দরকার, তার জন্য লিখিত জমা করা হয়েছে। বিডিও স্যার আশ্বস্ত করেছে যে এক সপ্তাহের মধ্যে জেলায় এটা পাঠিয়ে যাতে এই সমস্যাটাকে সমাধান করা যায় তার জন্য আশ্বস্ত করেছে। তো আমরা আইনে বিশ্বাসী, আমরা law and order situation create হোক এরকম চাইবো না। আমরা এই জন্য এক সপ্তাহ অপেক্ষা করবো ভাঙড়বাসী, কারণ এখানে শুধু এমএলএ বা পঞ্চায়েত সমিতির সদস্য নয় ব্যাপারটা, এখানে হচ্ছে আপনাদের ভোটের সম্মান আর অসম্মানের ব্যাপার আছে। এক সপ্তাহ অপেক্ষা করবো, বিডিও স্যারের পক্ষ থেকে কি সদস্য আসছে, তারা কি ব্যবস্থা নিচ্ছে দেখব। প্রয়োজনে আমরা বিডিও তখন যদি না এটা কিছু গ্রহণ করে, যদি ঠিকঠাক না হয়, গণতন্ত্রকে মান্যতা না দেয়, বিরোধীদেরকে কথা বলার সুযোগ না দেয়, তাহলে আমরা ফার্দার কি করতে পারি ভাঙড়ের ভোটারদেরকে নিয়ে।
আস্তে আস্তে।
তাই অনুরোধ বন্ধুগণ, যারা এসেছেন ভাঙড়ের বাসী, ভাঙড়ের গণতন্ত্র রক্ষার লড়াই আপনারা এগিয়ে এসেছেন, আপনাদের প্রত্যেককে সাধুবাদ জানাই। আমি কিন্তু এখানে আসবো, আমার পার্টির লোকেরাও জানতো না, মেম্বারও জানতো না। আমি জানেন, আমি গণতন্ত্রকে রক্ষার লড়াই যাতে একটু শান্তিপূর্ণভাবে হওয়া দরকার ছিল। এত ঔদ্ধত্য, এত অহংকার ধ্বংসের কারণ হবে ওদের। আরে 5 মিনিট 10 মিনিট আমাদের মধ্যে বিরোধীরা বলতো কিসের জন্য, ভাঙড়ের ডেভেলপমেন্টে নিয়ে কথা বলতো, কিন্তু এত বড়, কিন্তু এরা এত বিরোধীদেরকে বলতে দেবে না। সেদিন আর ভাঙড়ে নয়, বিরোধীরা বলবে, বিরোধীরা বলবে। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করি, সবের একটা সিস্টেম আছে। আমাদের সাথে অন্যায় হয়েছে, আমরা কাকে জানালাম? বিডিও স্যারকে জানালাম। বিডিও স্যার এক সপ্তাহ টাইম নিয়েছে, এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহ আগে পরে কি করছেন দেখি, নাহলে আমরা আবার কিছু গণতান্ত্রিক প্রক্রিয়া এমন কিছু করব সেখানে আরো কোনো অফিসারকে আসতে হবে। আমরা এখান থেকে যেমন ভাবে সুষ্ঠুভাবে এসেছি, আমরা প্রত্যেক এখান থেকে বিদায় নেবো, কারো কোনো প্ররোচনায় পা দেবো না, ঠিক আছে? কর্মী সমর্থকদের কি বলবেন? শান্তিপূর্ণভাবে থাকতে এখানে ছুটে এসেছে।
আমাদের পক্ষ থেকে নির্দিষ্ট টাইমের মধ্যে আশা করবো সমাধান হবে, অন্যথায় আগামী দিনে গণতন্ত্রকে রক্ষার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে কি করা যেতে পারে সেটাও জানাবো। কোন রকম ভাবে কারো প্ররোচনা না পা দেয়। আমরা যে লক্ষ্যে এসেছি, গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে, মানুষের অধিকার সুনিশ্চিত করার লড়াই এসেছি, সেই কাজে আমরা নিয়োজিত থাকবো। ঠিক আছে, এবার সবাই আস্তে আস্তে আপনারা আসা।
ফোনে কেনলে যাবি শুধু এই যাত্রা দেখাবি বাইরের দিকে।
নিয়ম মেনে যে সাধারণ সভা ডাকা হয়েছিল, সেই সাধারণ সভাতে অপোজিশন ভয়েসকে এক প্রকার স্তব্ধ করা হয়েছে। অপোজিশন ভয়েসের কোনো সে ছিল না ওখানে। আমি বিং এমএলএ এই সমিতির, আমি এই সভার একজন মেম্বার, কিন্তু আমাকেও মিনিমাম কার্সি অনুযায়ী যে করা হওয়া দরকার সেটাও হয়নি। এখানে যারা বিরোধী দলের যারা পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন, সদস্যরা আছেন, তাদেরকেও বলার সেই স্কোপটা দেওয়া হয়নি। যিনি এই পঞ্চায়েত সমিতির সভাপতি তথা এই সভার যিনি সভাপতি ছিলেন, তিনি না বলতে দিয়েই প্রোগ্রামটাকে তিনি তড়িঘড়ি শেষ করলেন, যেটা বাঞ্ছনীয় নয়, এই প্রোগ্রামের পরিপন্থী, এই সভার পরিপন্থী। আমি বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম যে আমাদেরকে ডেকে অপমান করলেন কেন, ডাকার কোনো প্রয়োজন ছিল না। একজন বিং এমএলএ এমপিরা যদি না বলতে পারে তাহলে তাদেরকে আমন্ত্রণ করার কোনো প্রয়োজন ছিল না। আমি মিনিমাম কাটছির জন্য যখন বক্তব্য চলছিল আমি একটাও শব্দ খরচ করিনি, কারণ যে প্রোগ্রামে সভাপতি সাহেব থাকেন তিনার নেতৃত্বে প্রত্যেককে যারা ডিগনিটি অনুযায়ী তাদেরকে বলতে দেওয়া হয়, সেজন্য আমি শেষ পর্যন্ত চুপ ছিলাম। সভাপতি সাহেব যখন আমাকে বলার সুযোগ দেবেন, আমাদের এলাকার মানুষের এই ভাঙড় 2 নম্বর ব্লকের যে চাওয়া পাওয়াগুলো আছে এই কর্মকাণ্ডের বিষয়ে বলতাম, কিন্তু দুঃখের বিষয় সেটা হয়নি। সবার শুরুতে সভাপতি সাহেব খরচা দেওয়ার কথা বললেও শেষ পর্যন্ত প্রোভাইড হয়নি। কারণ কি হচ্ছে, কার এলাকায় কতটা কাজ হচ্ছে, একটা খরচা একটা প্রস্তাব দিলে যে তাহলে বলার সুযোগ পেত, কিন্তু সেটাও বলা হয়নি, যেটা আইন বহির্ভূত বলে মনে করি বা এই সবার পরিপন্থী।